বাংলাদেশ সফরে এসেছেন মিস ইউনিভার্স আমেরিকাস ও মিস পেরু 2024 তাতিয়ানা কালমেল। আগামী ১০ মে পর্যন্ত বাংলাদেশে অবস্থান করবেন তিনি। প্রথমবারের মতো কোনো বর্তমান মিস ইউনিভার্স মুকুটধারীর বাংলাদেশে আসা এটিই প্রথম। তার এই সফরের উদ্দেশ্য হল বাংলাদেশের সংস্কৃতি, ঐতিহ্য ও পর্যটনকে বিশ্বের সামনে তুলে ধরা এবং আন্তর্জাতিক বন্ধুত্ব আরও দৃঢ় করা। তাতিয়ানা কালমেল এ সফরের অংশ হিসেবে নানা কর্মসূচিতে অংশ নেবেন। এর একটি হচ্ছে ২০২৫ সালের জুলাই মাসে মিস ইউনিভার্স বাংলাদেশ প্রতিযোগিতার আনুষ্ঠানিক ঘোষণা এবং অন্যটি নতুন মিস ইউনিভার্স স্কিন কেয়ার প্রোডাক্টসের উদ্বোধন। এ অনুষ্ঠানে তাতিয়ানা কালমেল সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় করেন, নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করেন এবং বাংলাদেশের ঐতিহ্যবাহী ও দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখবেন এবং দেশের ইতিহাস, সংস্কৃতি ও আতিথেয়তা বিশ্ববাসীর সামনে তুলে ধরবেন।